মাদক মামলা সাক্ষী হওয়ায় রংপুরে গ্রাম্য পুলিশ আব্দুর রহিমকে ইয়াবাদ দিয়ে ফাঁসানোর অভিযোগ করেছে রংপুর র্যাব তেরোর বিরুদ্ধে আসসালামু আলাইকুম এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন ডেক্স থেকে বিস্তারিত মাদক মামলা সাক্ষী হওয়ায় রংপুরে গ্রাম্য পুলিশ আব্দুর রহিমকে ইয়াবাদ অভিযোগ উঠেছে রংপুর র‍্যাব তেরোর বিরুদ্ধে রংপুর রিপোর্টার্স ক্লাবের মিলনায়তনে আব্দুর রহিম মিয়ার বাবা সাবেক ইউপি সদস্য সংবাদ সম্মেলনে এই অভিযোগ তোলেন তিনি বলেন আমার ছেলের মোবাইল ফোনের সাথে আলাপ আলোচনা চালিয়ে চা নাস্তা খাওয়ানোর স্থলেই কালক্ষেপণ করতে থাকে অন্যদিকে আরও দুটি মোটরসাইকেল যুগে চারজন র্যাব সদস্য স্থানে এসে আমার ছেলেকে মোটরসাইকেল যুগে তুলে নিয়ে যাওয়া হয় এরপরে আমার ছেলে বন্ধু রবিউল ইসলাম র্যাবতের রংপুর অফিসে খোঁজ নিতে গেলে তারা জানিয়ে দেয় ওই নামে এখানে কাউকে আনা হয়নি পরে রবিউল ইসলাম ত্রিপল লাইনে ফোন করে বিষয়টি অবগত করে আমার ছেলের খবর জানতে চাইলে তারা র্যাব অফিসে কন্ট্রোল রুমের নম্বর দেয় এরই মধ্যে হাজিরার থানা থেকে আমাকে মোবাইল ফোনে জানানো হয় আমার ছেলেকে র্যাব ইয়াবাসহ আটক করেছে আমি মোহাম্মদ সাবেদ সাবেক ইউপি সদস্য পিতা মৃত্যু শহীদা রহমান থান নরসিং থানা গঙ্গাসরা জেলার রংপুর আপনাদের সামনে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমি হাজির হয়েছি আমার দ্বিতীয় পুত্র আব্দুর রহিম অর্ফেজ মিয়া গঙ্গাসড়া উপজেলার সাত নং ইউনিয়ন নয় নং ওয়ার্ডের গ্রাম পুলিশ হিসেবে দীর্ঘদিন থেকে সুনামের সহিত চাকরি করে আসছিল গ্রাম পুলিশের চাকুরি করার সুখাতে গঙ্গাছড়া থানা পুলিশ মনে ইউনিয়নের মাদক ও সোরা চালান নির্মলের নিমিত্তে আমার ছেলে জন্টুর সহযোগিতা নিয়ে থাকে আমার ছেলে থানার পুলিশকে তার পেশাগত দায়িত্ব পালনে তার সাধ্যমতো সহযোগিতা করে আসছিল সে থেকে ওই এলাকার প্রায় অর্ধ শতাধিক মাদক ও চালান মামলায় চালান মামলায় উদ্ধারকালে আমার ছেলেকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কাগজ কলমে সাক্ষী করেন এ থেকে এলাকার মাদক ব্যবসায়ীদের সাথে আমার ছেলের জন্তু মিয়ার শত্রুতা পরিমিত হয় মাদক ব্যবসায়ীরা মিলে আমার ছেলেকে হাসানোর জন্য উঠে পড়ে লাগে গত তিনেই এপ্রিল হাজার পঁচিশ তিন তারিখে গলাচরা থানার পুলিশ আমাদের এলাকায় যুগেদের ধরতে গেলে তারা ধাওয়া খেয়ে পালিয়ে যেতে সক্ষম হয় তারপর পুলিশ চলে গেলে তারা আমার ছেলের ওপর ক্ষিপ্ত হয়ে ওঠে এক পর্দায় আমার ছেলেকে মারারও জন্য উদ্দৃত হয় সেখান সেখানে তারা সুযোগ পেলে আমার ছেলের জানমাল সহ মাদক দিয়ে ফাঁসিয়ে দেবে ফাঁসিয়ে দেয় তার ক্ষতি সাধন করার হুমকি ও ধামকি দেয় এই ঘটনার গঙ্গাসড়া থানা একটি অভিযোগ দায়ের করা করে যাহা আনুমানিক বিকেল পাঁচটা পাঁচটায় উনপঞ্চাশ মিনিটে আমার ছেলে মোবাইলে ফোনে যাহার মোবাইল নম্বর জিরো ওয়ান সেভেন টু এইট টু ডবল এইট সিক্স টু ডবল সেভেন এইট ফোন দিয়ে পরের দিন অর্থাৎ একুশে এপ্রিল দেখা করতে বলে যাহা একটি অডিও রেকর্ড আমাদের আমাদের রেকর্ডে আসে আমার ছেলে দেখা করার পর্যায়ে র্যাব তেরো এর এসআই রাসেল সাহেব এসে আমার ছেলের সাথে আলাপ আলোচনা চালিয়ে চা নাস্তা খাওয়ানোর স্থলে কালক্ষেপণ করতে থাকে অন্যদিকে আরও দুটি মোটর সাইকেল যোগে চারজন র্যাব সদস্য ওই স্থানে এসে আমার ছেলেকে মোটর সাইকেল যোগে তুলে নিয়ে নেয় নিয়ে যায় এরপর আমার ছেলে বন্ধু রবিউল ইসলাম রংপুর তেরো রংপুর পানি উন্নয়ন বোর্ডের সাথে অবৈধ অফিসে খোঁজ নিতে গেলে তারা জানিয়ে দেয় যে এই নামে এখানে কেউ কাউকে আনা হয়নি পরে রবিউল ইসলাম ত্রিপল লাইনে ফোন করে বিষয়টি অবগত করে আমার ছেলের খোঁজ জানতে চাইলে তারা র্যাব অফিসে কন্ট্রোলের রুমের নম্বর দেয় কন্ট্রোল রুমের নম্বর থেকে জানানো হয় সংশ্লিষ্ট ঘটনাস্থলে নিকটবর্তী থানাতে খোঁজ নিতে নিতে বলে এর মধ্যেই হাজিরার থানা থেকে আমাকে মোবাইল ফোনে জানানো হয় যে আপনার ছেলে র্যাব ইয়াবাসহ আটক করে থানায় মামলা দিয়েছে যাহা মামলা নম্বর এখনও পাওয়া হয়নি এটা দেয় নেই আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন কোনো র্যাব বা প্রশাসনের লোক যদি কাউকে দেখা করতে বলে সেখানে কোনো অপরাধী মাদক দ্রব্য নিয়ে কি হাজির হবে কি এটি একটি মিথ্যে নাটক ষড়যন্ত্রমূলক মামলা যার প্রতিকার আমি চাচ্ছি পরবর্তীতে সন্ধ্যা সাতটার সময় জানতে পারলাম যে আমার ছেলে মিয়াকে তিনশো নব্বই পিস ইয়াবাসহ আটক করে মামলা করেছে আমার ছেলে যদি মাদক ব্যবসায়ী হয় তাহলে সাজা হোক সেটাই আমার কাম্য সে শাস্তি মাথা পেতে নেব আর যদি মিথ্যা মাদক মামলায় আটক নাটক সাজিয়ে ফাঁসানো হয় তাহলে আপনাদের লেখনির মাধ্যমে আমি এর সাথে জড়িত ব্যক্তিদের বিচার ও শাস্তির দাবি করছি সাংবাদিক ভাইয়েরা আপনারা জাতির বিবেকে সমাজের দর্পণ আমাদের লেখনির মাধ্যমে সমাজে বহু সমস্যা ও অনলাইন অত্যাচার জুলুমের অবসান রয়েছে আমার খবরটি আপনাদের অনলাইনে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে প্রচার করার জন্য অনুরোধ করছি নিউজ ডেস্ক শেষ করছি এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদ এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ